ক্যারে ফক্কর আলী, এই ফক্কর আলী, বড় সেডার মেশিন এলা হয়ে গেছিস রে, বড় মেশিন এলা হয়ে গেছিস তুই নাকি রে? দেখেন মফিজ ভাই, উল্টে পাল্টাবেন কথা কন, উল্টে পাল্টা কথা শুনলে গাওখেন মোর জ্বলি যায়। কি হইছে তোমার? তোমরা আসিয়ে মোর মুখের সামনত মুখখেন খাপসা করবেন নাচছেন, গালিগালাজ করবেন নাচছেন। তোর স্যালো মেশিন দিয়ে তুই কি মোক মাংনায় পানি দেস? মুই কি তোর কাছে মাংনায় পানি নেং? টেকা নেস না রে, টেকা তো গনিয়া গনিয়া নেস। 2 দিনও হইল না মেশিন কেন বসবার, অগ্রিম 500 টাকা নিলু। মোর ভুঁই বাড়িত পানি গই, মোর ভুঁই বাড়ি তো ফাটিয়ে চৌচির হয়ে গেছে। কাল সন্ধে বেলায় তোমার ভুঁই বাড়িত পানি দেওয়া শুরু করছং, রাত 3টায় বন্ধ করছং। তোমার ভুঁই বাড়িত যদি পানি না থাকে মুই কি করিম? বালাটিয়ে ভুঁই বালাটিয়ে। তাছাড়া দেখেন এন্দুরের খাইল টাইল আছে, ওই এন্দুরের খাইল দিয়ে হয়তো হোং হোঙা হয়া কারো ভুঁই বাড়িত পানি গেছে, ভালো করিয়ে দেখেন। জুতিয়া দেখছিস, মোর ঠ্যাঙ্গত জুতিয়া দেখছিস? জুতিয়া দিয়ে চাপার 32টা দাঁত ফেলে দেম। মোর ভুঁই হইল দোলা ভুঁই, মোর ভুঁইয়ত এন্দুরের খাইল থাকবে কেমন করিয়ে? আর দোলা ভুঁইয়ত কোনোদিন এন্দুরের খাইল থাকে? উচিয়া ভুঁইয়ত যদি হইল হয় এন্দুরের খাইল, দোলা ভুঁইয়ত পানি নামিল হয়। পানি দিছিস সামান্য একনা, হ্যাঁ, চেংড়াগুলো যেমন মুতি দেয় ওইরকম পানি দিয়ে এলা টাল্টি বাল্টি করবেন নাছিস মোর সাথে। তোমরা তো সাংঘাতিক মানুষ মফিজ ভাই। 1.5 লিটার তেল গেল, 1.5 লিটার তেল তোমার বেড়া আড়ে বসি আছিল, তেল শেষ হওয়ার পর চলি গেছে। প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টা পানি দিনু। তোমার ভুঁইয়ত যদি পানি না থাকে বাহে মুই কি করিম? বেশি সেদর বেদর করিস না তো। মোর ভুঁই বাড়িত যদি তুই পানিয়ে দিবের না বাবু, 2 দিন পর পরে যদি পানি না দিবের বাবু, মোক আগতে কয়া দিলু হয়, যখন মুই ভুঁইখান গান্নু নাই তখনে মোক কয়া দিলু হয়, মুই তোর মেশিন থাকি পানি নিনু না হয়, অন্য সেলো মেশিন থাকি পানি আননু হয়। এলা ভুঁই গাড়িয়ে মোক ফান্দত ফেলাছিস, বিপদত ফেলাছিস তুই। দেখেন মফিজ ভাই, তোমার সাথে মুই কাজিয়ে কেসাল করবে চাং না বাহে। তোমরা এলা অন্য সেলো মেশিন থাকি পানি নাও, মোকে এক টাকাও দেওয়া নাকবেন নাই। তাও তোমার মতন খাইস্টিয়া লোকের সাথে মুই তক্কা তক্কি করবার পাবার নং, কাজিয়ে করবার পাবার নং, কথা কাটাকাটি করবার পাবার নং। চোরের মায়ের বড় গালা না, ভুঁই বাড়িত পানি কম করি দিয়ে হেন গালাখেন বড় করবেন না হেন অন্য মেশিন দেখাইস, অন্য সেলো মেশিন থাকি মুই পানি নেম। এলা কবু তো ওই কথা, 500 টাকা নেওয়া হয় নাই, 500 টাকা তো খায়া দিছিস। হ্যাঁ, চৈত মাস তো এলাও পরে নাই রে। পানির জন্যে ভুঁই ফাটি ব্যাং ব্যাঙা হবে, ভুঁইয়ের আত্মা শুকি ফাত্তা নাগবে, তখন যে তুই কি করবু সেটাই তো মুই ভাবি পাবার নাচছং না। ওই জন্যে তোমাক কবার নাচছং, রহমত চাচার সেলো মেশিন থেই তোমরা পানি নাও। হ্যাঁ, চৈত মাস পড়লে কিন্তু খালি মেশিনে নষ্ট হয়। এলাও চৈত মাস পড়ে নাই তাতে মেশিন নষ্ট হওয়ার গান শুরু করলু। এটা তো তুই প্রত্যেক বছরে করিস রে। যেই বছরে সেলো মেশিন বসাইস, কই লাইলার পিস্টন ফাটি গেছে, ডিভিনশিয়াল ফাটি গেছে, লজেনে তেল মারে না। হ্যাঁ, এলে তো তোর কত পেখনার মানে গৃহস্থগুলোর কাছ থেকে টেকা নেওয়া। এইবার টেকাটা তোকে মুই ভালো করি দেম, আবাদ বাড়িত তুলিম, তারপর টেকা দেম। তার আগত কানা করি তোক আর মুই টেকা দিবেন নং। টেকা তোমার ঘাড়ক দেওয়া নাগবে, নাহলে মুই পানি দিবেন নং। আর তোমার কত পানি নেওয়ার শখ, তোমরা বসি থাকিয়ে মেশিন ঘরত শুতি থাকিয়ে তোমার ভুঁই বাড়িত হাডু পানি নেন না গালা পানি নেন, তোমার ব্যাপার। মুই পানি আর দিবেন নং, তোমরা আসি পানি নিবেন। তাও কাজিয়ে করেন না বাবা, কাজিয়ে করেন না মোর সাথে। কাজিয়ের এলাও দেখছিস রে কি? কাজিয়ে তো আরম্ভ করং নাই। মোর ভুঁই বাড়িত হাডু পানি থাকবে, হাডু পানি যদি না থাকে না, চান্দারি ফাটে ফেলাইম, চান্দারি ফাটে ফেলাইম। মেশিন চালা শিখি ছাড়ি দেম, তোরও ডিবিন শিয়াল ফাটাইম, তোর মেশিনেরও লাইল আর পিস্টন ফাটে ফেলাইম মুই।